omnamahsivaai বন্ধুরা, জয় shivashakti। কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আজকে divineguidance সম্বন্ধে। সো বন্ধুরা, এখানে দেখব আপনাদের পার্টনারের কারেন্ট ফিলিং সম্বন্ধে। সো শুরু করা যাক। Four of Pentacles in reverse, Page of Pentacles, okay, the Lovers, very good, wow, Six of Wands, the Moon in reverse, Queen of Wands, very good, Six of Cups. So friends, আপনাদের রিলেশনশিপে খুব একটা ভালো সময় আপনারা অ্যাট্রাক্ট করছেন। আপনার পার্টনার এবং আপনার মধ্যে একটা আধ্যাত্মিকতার বিকাশ ঘটছে বন্ধুরা দুজনের মধ্যে, এবং আপনারা দুজনেই খুবই পাওয়ারফুল। ওকে, এই সময় আপনার পার্টনার জীবন নিয়ে মানে কেরিয়ার নিয়ে অ্যাকচুয়ালি কিছু ভাবছেন, কিছু নতুন কিছু করার কথা আপনার পার্টনার ভাবছেন, তাই এখন একটু অফ মাইন্ডে থাকছে আপনার পার্টনার। সো আপনাকে অনেক কিছু বলতে চাইছে সেই প্ল্যানিং সম্বন্ধে, কিন্তু আপনার পার্টনার এখনও শিওর নয় সেটা সম্বন্ধে। সো এই জন্য এখনও আপনাকে বলেনি, বাট যখনই সেটার মধ্যে একটা ভালো কিছু আউটকাম হয়ে যাবে আপনাকে ঠিক জানাবে আপনার পার্টনার পুরোটা। ওকে, সো একটা কিছু ফিয়ার ইস্যু ছিল আপনাদের এই সম্পর্কে, বিশেষ করে আপনার পার্টনারের ক্ষেত্রে। সো সেই ফিয়ার ইস্যু আপনার পার্টনার কাটিয়ে উঠেছে। আপনাকে হারানোর ভয় ছিল আপনার পার্টনারের। হতে পারে আপনি আপনার পার্টনারের থেকে বেশি ইন্ডিপেন্ডেন্ট, ওকে, সো এবং স্টেবল আপনি। সো এই জন্য আপনার পার্টনার কখনো কখনো মানে ভিতরে ভিতরে কষ্ট পায় যে হয়তো আপনার জন্য সে ডিজার্ভ করে না আর কি, সে উপযুক্ত নন। কিন্তু না, আপনি আপনার পার্টনারের প্রতি খুবই লয়াল একজন, এবং আপনার পার্টনারও আপনাকে খুবই ভালোবাসে, কিন্তু কোথাও না কোথাও তার মধ্যে একটা সেই ইনফেরিয়রিটি কাজ করছে বন্ধুরা। সো যাই হোক, একটা অফার আসছে আপনার পার্টনারের কাছে, কিন্তু আপনার পার্টনার এই মুহূর্তে সেই অফারটা নিতে রাজি নন। হয়তো অন্য কিছু প্ল্যানিং রয়েছে আপনার পার্টনারের মধ্যে, এবং আপনার পার্টনার খুবই ইমোশনাল ছিলেন একটা সময়, কিন্তু এখন সেই ইমোশনাল মানে কিছুটা কাটিয়ে উঠেছে। এখন আপনার পার্টনার বাস্তবের কথা বেশি ভাবছে আর কি। সো আপনাকে নিয়ে আপনার পার্টনার কিন্তু নিশ্চিত, কারণ জানে যে আপনি আপনার পার্টনারকে ছেড়ে কোথাও যাবেন না, এই জন্য আপনার পার্টনার এদিকে নিশ্চিত। কিন্তু আপনার পার্টনারের মধ্যেও কিন্তু একটা পাওয়ার রয়েছে, সেটাকে চিনতে হবে। আর তার জন্য আপনার পার্টনারের আরও কিছুটা আধ্যাত্মিকতার জাগরণ ঘটতে বাকি আছে বন্ধুরা। সো আদারওয়াইজ আর কোনো সেরকম সমস্যা নেই। আপনার পার্টনার আপনাকে কিছু একটা কথা যা এতদিন বলতে পারছিল না সেটা আপনাকে জানাবে। ওকে, এবং যারা রিইউনিয়নের কথা ভাবছিলেন তাদের মধ্যে একটা চান্স আছে। সো অনেকের ম্যারেজ প্রপোজাল আসতে চলেছে বন্ধুরা। দূর থেকে কোনো ব্যক্তি মানে আপনার কাছে আসছে, এরকম একটা এনার্জি পাচ্ছি। সো এবং আপনাদের সম্পর্কে যে নেগেটিভিটি ছিল সেটা দূর হচ্ছে বন্ধুরা। আপনার পার্টনার হয়তো আগে নেগেটিভ ইনফ্লুয়েন্সের শিকার হয়েছিলেন, কিন্তু এখন আপনার পার্টনার অনেকটা ম্যাচিওর ফিল করছে এবং অনেকটা বুঝতে পেরেছে আর কি। সো আপনার পার্টনার বলতে চাইছেন যে অতীতে আপনাকে আপনার পার্টনার সেরকমভাবে সম্মান দিতে পারেনি, তার জন্য সে খুবই দুঃখিত। এবার আপনাকে সে সেই সম্মানটা দিতে চায় এবং আপনাকে কিছু কথা বলতে চায় যেটা এতদিন ধরে বলতে পারছিল না। সো বন্ধুরা, congratulations for your reunion. Okay, এবং কাদের কাদের ম্যারেজ প্রপোজাল আসছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। So friends, overall it's a nice energy. Okay, so আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভালো থাকবেন সকলেই সপরিবারে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ওম নমঃ শিবায়। রাধে রাধে।